নমস্কার বন্ধুরা, এম এস ফ্যামিলি চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আবার একটা একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, ব্রেড পকোড়া। আপনারা ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, রান্নাটা শুরু করি। এই পকোড়াটা বানানোর জন্য আমি চার পিস আলু নিয়েছি, নিয়ে আগে থাকতে সিদ্ধ করে মেখে রেখেছি। আর এর কি কি উপকরণ লাগবে আপনাদেরকে আমি দেখাবো। নিয়েছি পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, জিরে ভেজে গুঁড়ো করা, লঙ্কা হালকা ভেজে এরকমভাবে আপনাদের গুঁড়ো করতে হবে। আর মেন যে জিনিসটা দরকার, এই যে ব্রেড, ব্রেড পকোড়াটা যে বানাবো এই ব্রেডটা লাগবে। এই ব্রেডটা আমি ছোট ছোট করে টুকরো করে করে মিক্সিতে দিয়ে দেবো, দিয়ে এটাকে পাউডার বানিয়ে নেব, নিয়ে পকোড়াটা আমি বানাবো। এই যে সাদা ব্রেডটা আমি এই যে গুঁড়ো করে নিয়েছি মিক্সির সাহায্যে। এবার আমি এক এক করে উপকরণগুলো দিতে থাকবো। প্রথম দেব লবণ, দিয়ে দেব স্বাদ মতন লবণ। এবারে দিয়ে দেব এক এক করে পেঁয়াজ কুচি। এই রেসিপিটা, এই যে আপনার ব্রেড পকোড়াটা আপনারা সকালে বা বিকেলে টিফিন হিসাবে ব্যবহার করতে পারেন। এবারে দেবো আমি যে গুঁড়ো, আমি যে লঙ্কাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই লঙ্কা গুঁড়োটা কিন্তু এরমভাবে বানাতে হবে। এবারে দিয়ে দেবো ধনে পাতা কুচি, দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেবো আমি যে জিরে ভেজে পেস্ট করে রেখেছিলাম সেই জিরে, ভাজা জিরের গুঁড়ো। এই ভাজা জিরের গুঁড়োটা ব্রেড পকোড়ার মধ্যে দিলে খুব সুন্দর লাগে। আপনারা ব্রেডটা ব্রাউন নিতে পারেন, সাদাও নিতে পারেন। আমি সাদা ব্রাউনটাই নিয়েছি। দেবো একটা ডিম ভেঙে। আমি এগুলো সুন্দর করে মাখবো। এই দেখুন আলুটা আমি এই সব মশলা উপকরণ দিয়ে আমি মেখে নিয়েছি। এবার এর মধ্যে দেব দু চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দিলাম দু চামচ কর্নফ্লাওয়ার। এবারে দিয়ে দেবো আমি যে ব্রেড, যেটা মেন রেসিপি ব্রেড যেটা গুঁড়ো করে রেখেছিলাম সেইটা দিয়ে দেবো। দিয়ে এটা আমি সুন্দর করে মাখবো। এই অল্প পরিমাণ আমি সাদা তেল এর গায়ে ছড়িয়ে নিলাম, নিয়ে আমি এই মাখাটা সুন্দর করে নেব।
এটা আমি দুটো ভাগে ভাগ করে নেব। সুন্দর করে আমি যে শেপটা আনছি এর উপরে আমি এরমভাবে বেলে নেব। একটা বেলনার সাহায্যে আমি বেলে নেব। এবার আমি আলতোভাবে বেলে নেব। এইটাকে ভালো করে ভাজবো, ফ্রিজে দশ মিনিট রাখতে হবে। আমার হয়ে গেছে বেলা। এবার আমি এরমভাবে কেটে নেব। এই এরমভাবে শেপ করে কাটতে হবে। এটা আপনারা ধনেপাতার চাটনি বা সস যেটা খুশি দিয়ে খেতে পারেন। এই আমি একটা একটা করে এরমভাবে তুলে নেব। দেখুন তেলটা আমার গরম হয়ে গেছে। আর আমি যে দশ মিনিট ফ্রিজে রাখবো বলেছিলাম, দশ মিনিট ফ্রিজে রেখে দিয়েছি। এই যে দশ মিনিট বাদে আমি বের করেছি। এবার এক এক করে আমি ভাজতে শুরু করব। এই ব্রেড পকোড়াটা খেতে খুব টেস্টি হয়। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন। কালারটা কত সুন্দর এসছে। এই যে ভাজা হয়ে গেছে, আমি এই যে রেখে দেবো এক এক করে। কত সুন্দর মচমচে হয়েছে, আপনাদের ভেঙে আমি দেখাবো। এই দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন। এটা আপনারা ধনেপাতার চাটনি বা সস বা চায়ের সাথে এই পকোড়াটা চলবে, ব্রেড পকোড়া। আমার ব্রেড পকোড়া পুরো রেডি। ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।